হবে, আমরা ভারত সভাতে উপস্থিত হব, ওখানে ছাত্রদের অনুষ্ঠান হবে। আপনাদের সকলকে শুভেচ্ছা। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারত সভার সভাপতি মাননীয় অধ্যাপক প্রফেসর অনিল কুমার রায়, ইনি শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমি তাকে আহ্বান জানাচ্ছি উদ্বোধনী দু একটা কথা বলার জন্য।
আজকে থেকে 149 বছর আগে এই বাড়িতেই, এটা তখন নাম ছিল অ্যালবার্ট হল, এখানে আমাদের সাধারণ সম্পাদকের মুখে শুনলেন, এখানে আমাদের ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল। তার প্রধান ভূমিকায় ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি, যাকে আমরা রাষ্ট্রগুরু হিসেবে মনে করি, যাকে জাতীয়তাবাদের পিতৃপুরুষ বলে মানা হয়ে থাকে, সারা ভারতবর্ষকে তিনি একত্রিত করতে পেরেছিলেন। এই যে ভারতবর্ষ প্রতিষ্ঠিত হয়েছিল, যে সমগ্র ভারতবর্ষের মানুষকে একত্রিত করা, তাদের মধ্যে একটা সংহতি সৃষ্টি করে ভারত ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন তৈরি করা এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে ভারতবর্ষকে স্বাধীন করা, সেই জন্মস্থানে ভারত।
26শে জুলাই ভারত সভার প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মর্মর মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো ভারত সভা হলে। এই সুরেন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করেন ভারত সভার জেনারেল সেক্রেটারি মানিকচন্দ্র দোলাই মহাশয় এবং ভারত সভার সভাপতি অনিল কুমার রায় ও প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত, প্রদীপ ভট্টাচার্য ও বিশিষ্ট মানবতাবাদী ঐতিহাসিক যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তন অধ্যাপক চিত্তব্রত পালিত মহাশয়। আজ ভারত সভার 149তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশিষ্ট সদস্য ডক্টর হরপ্রসাদ সমাদ্দারকে সম্বর্ধনা জানানো হয়। Sir, creative regional history and culture চ্যানেলে আপনাকে স্যার স্বাগত।
আমি জন্মগ্রহণ করেছি 1942 সালের 19শে জুলাই। তারপরে আমার বাবা একটা স্কুলের হেডমাস্টার ছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে এখানেও রায়ট হওয়ার সম্ভাবনা আছে। তখন আমার বয়স 7 বছর পেরিয়ে 8 বছরে পড়েছি। সেই সময় উনি চলে এলেন এদেশে রিফিউজি হয়ে। এই রিফিউজি হওয়ার ফলে আমি রানাঘাট ক্যাম্পে ছিলাম এবং সেখানে ক্লাস 7 পর্যন্ত পড়েছি লালগোপাল হাই স্কুলে। তারপর ক্লাস 8-এ আমাদের ক্যাম্পে আবার স্কুল হলো, সেই স্কুলে আমি পড়াশুনো করে সেখান থেকে স্কুল ফাইনাল পাশ করি। এমন সময় রিফিউজিদের পড়ার জন্য রামকৃষ্ণ মিশন একটা উদ্যোগ নেয়। সেই হিসেবে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে কয়েকজন শিক্ষক ওই বিদ্যালয়ে গিয়ে হাজির হয়। আমরা যারা প্রথম দিকে র্যাঙ্ক করেছিলাম তাদের ওরা একটা ইন্টারভিউ নেয়, নিয়ে চারজন তাদের মধ্যে থেকে তারা নির্বাচন করে, বলে রামকৃষ্ণ মিশনে আপনাদের পড়ার ব্যবস্থা যাতে হয় আমরা উদ্যোগ নিচ্ছি। তখনই আমি 1958 সালে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে গিয়ে ভর্তি হই। সেখানে যেহেতু কলেজ তখনও শুরু হয়নি, সেই জন্যে আইএসসি পড়েছিলাম দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে।
আচ্ছা স্যার।
তারপরে আমি যখন কলেজ হলো 1960 সালে,
আচ্ছা
আমি আমার এক বছর ড্রপ দিতে হলো, কারণ 3 ইয়ার ডিগ্রি কোর্স ওখানে চালু হয়েছিল।
আচ্ছা আচ্ছা
আমি যেহেতু ইন্টারমিডিয়েট পাশ করেছিলাম, আমি 2 বছরে বিএসসি পাশ করতে পারতাম।
আচ্ছা
আমি দেখলাম ঘরের খেয়ে যখন পড়াশোনা করতে পারছি, হোস্টেলে থাকছি, এই সুযোগের আমি সদ্ব্যবহার করেছিলাম।
হুম হুম আচ্ছা
আমি নরেনপুর রামকৃষ্ণ মিশনে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়েছি, সেখান থেকে বিএসসি এবং এমএসসি পাশ করে আমার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেহেতু নাম ছিল, আমাকে একটা ইন্টারভিউর জন্য ডাকলো পানাগড়ের সেন্ট্রাল স্কুল থেকে।
আচ্ছা স্যার।
তা আমি সেখানে ইন্টারভিউ দিতে গেলাম।
হুম
ভাবলাম পানাগড়ের কাছেই আমার মামা বাড়ি, তাহলে ওই ইন্টারভিউটা দিয়ে আমার মামা বাড়িও একটা ঘোরা হবে।
আচ্ছা
তো ওরা যেহেতু ইন্টারভিউ শেষ হয়ে গেছে এবং আমার কোয়ালিফিকেশান দেখে ওরা বলল তাহলে আপনার ইন্টারভিউটা আমরা নিয়ে নিচ্ছি।
হুম হুম আচ্ছা
তা আমি ইন্টারভিউ নিলাম এবং যারা আগে ইন্টারভিউ দিয়েছিল তাদের বাদ দিয়ে আমাকে ওরা সিলেক্ট করলো।
আচ্ছা
সিলেক্ট করার পরে আমাকে বললো কালকে জয়েন করতে পারবেন?
আচ্ছা
আমি বললাম না, আমি মামাবাড়ি যাব, আমার মামা বাড়িতে ঘুরে এসে তারপরে আমি সোমবার দিন জয়েন করব।
আচ্ছা আচ্ছা
ওরা তাতে রাজি হয়ে গেল।
আচ্ছা
বললে তাহলে আপনার আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তো লেখা হয়নি। আমি বললাম আমার তো ঠিকানা দেওয়া আছে, আপনারা সেখানে পাঠিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তা আমি বাড়িতে রোববার দিন এসেই শুনলাম যে শনিবার দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে।
হ্যাঁ,
আমি যখন সমানে রাজি হইনি।
আর জয়েন করেন। স্যার, আজকে এই যে আপনি সম্বর্ধনা পেলেন, এটা থেকে আপনি কতটা আপনার ভারত সভা থেকে আপনি এ পেলেন?
আমি মনে করি এই প্রতিষ্ঠান থেকে সম্মাননা পাওয়া এটা গৌরবের। সেই জন্যে আমি এই লোভ সম্বরণ করতে পারিনি, আমি তাতে রাজি হই এবং আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত হয়ে সকলের সাথে যেমন দেখা হয়েছে তাতে খুব ভালো লাগলো, এবং কিছু বিশিষ্ট মানুষ তারা এই সভায় আজকের অতিথি ছিলেন, তাদের সংস্পর্শে আসতে পেরেও আমি ধন্য মনে করি নিজেকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নৈকট্য স্মৃতি শতবর্ষভাবে উদ্ভাসিত হোক। এইভাবেই আপনি সমাজের জন্য যে কাজ করছেন, আপনি একটি পত্রিকাও চালান, সেই পত্রিকাতে আপনি আপনার লেখা লিখছেন, আমরা তাতে অনুপ্রাণিত হই। স্যার, এইভাবেই আমি সমাজের সেবা করে যান। আর ভারত সভা থেকে creative regional history and culture চ্যানেলের পক্ষ থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার।
ধন্যবাদ।